নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ভিডিওটা পোস্ট করতে একদিন লেট হয়ে গেলো, তাতে প্লিজ কেউ কিছু মনে করবেন না, রাগ করবেন না, আর অবশ্যই কমেন্টে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে। তো ফাইনালি আজকে বৌভাত, হ্যাঁ বৌভাতটা কিন্তু ঘরোয়া বৌভাত না, বিয়ের দিনকে তো আর কিছু খেতে পারলাম না, আজকে গিয়ে একটু খাই এই আর কি। কিন্তু ঘরোয়া বৌভাত, ঘরের কিছু লোকজন মানে ওদের বাড়ির ফ্যামিলি কিছুজন আর আমরা বন্ধুবান্ধব এসে দেখি বর রেডি হচ্ছে, বউ রেডি হচ্ছে, কেউ রেডি না। আর এই বৌদিটা চুল টুলগুলো খুব সুন্দর করে বেঁধে দিচ্ছিলো। তারপরে ও নিজের মেকআপ নিজেই করেছে। হ্যাঁ, ওর বর নাকি হেল্প করছে, হেল্প করছে না তো ছাই করছে। ও বলছে মেকআপটাই উঠিয়ে দিচ্ছে এ আমার, ছাড়ো। তারপরে মনি আর আমি দুজন মিলে দেখছিলাম ওর সিঁদুর পরা, কারণ এই একটা জিনিস না খুব একটা অন্যরকম অনুভূতি। যাই হোক, যারা বিয়ে করেছে তারাই হয়তো জানবে, নতুন নতুন যারা বিয়ে করেছে তারা একটু বেশি ভালো জানবে। আর এখানে এসেছিলো মেয়ের বাড়ি থেকে অনেক সুন্দর সুন্দর তত্ত্ব, সেগুলো একটু দেখছিলাম আমি। তারপরে এখানে নারকেলটা কাটছিলাম, আর মাসি পাশে দাঁড়িয়ে ছিল, মানে মনির মাসি, গুড্ডুদার মাসি আর কি পাশে দাঁড়িয়েছিল। বললো তুমি এরকম খাও। তারপর এই যে মুন্নাদা এলো, মুন্নাদা ভাবলো নারকেলটা কেটে হয়তো আমি ওকে দেবো, ও কিন্তু হা করেছিল, কিন্তু আমি ওকে দিলাম না, আমি খেয়ে নিলাম। কিন্তু নারকেলটা না একটু মিষ্টি নেই, একটু ভালো না নারকেলটা, তাই আমি আর এক টুকরো খেয়ে তারপর বাকিটা রেখে দিলাম। ধুর, আমার ভালো লাগছিল না, কারণ একটু মিষ্টি নেই। তারপর আমাকে কত কাজ করতে হয়েছে জানো সেদিনকে। দুপুরবেলা বউ ভাতের মানে ভাত কাপড়ের খাবার গুছিয়েছি, তারপরে এখন আবার বাকি জিনিসপত্র গুছিয়েছি, অল্প অল্প করে ওই দিকটা সাজিয়েছি, খাট সাজিয়েছি। তারপরে আমি আর মাসি দেখলাম অরেঞ্জ অরেঞ্জ পরেছি। তারপরে এরা এই যে এরা সব ট্যাপাটেপি বসে বসে গল্প করছে। আর এই যে আমার ক্যামেরাম্যান, আমার ফটো তোলে, সবারও ফটো তোলে। ও না ফটো তুলতে খুব ভালোবাসে, আর খুব সুন্দর সুন্দর ফটো তোলে। আর সৌম্যও কিন্তু অরেঞ্জ কালার পরেছিল। এই যে এখানে ওরা বাড়ির লোক বসে রয়েছে। আর এই দেখো মনিকে কি সুন্দর লাগছে না, সিম্পলের মধ্যে কিন্তু খুব ভালো লাগছে। এই দেখো সবাই সুন্দর করে আমরা ফটো টটো তুলছিলাম। তারপরে এখানে আমি একটু ফুল পাচ্ছিলাম, মানে মুন্নাকে বলেছিলাম একটু কুচো গোলাপ আনতে, কিন্তু মুন্নাদা আনেনি। যাই হোক, তার বদলে মুন্নাদা এনেছে এইরকম গোটা গোটা গোলাপ, এই আর কিপ্টের মতন গোলাপ এনেছে। খাটটা ঠিক করে সাজাতে ভালো করে সাজাতে পারলাম না, কী আর বলবো, কষ্ট কথা। যাই হোক, তাও আজকে ওদের একটা স্পেশাল মোমেন্ট বলে কথা, স্পেশাল দিন বলে কথা। যেরকম বৌভাত সেরকম এই রাতটার জন্য তো কত ছেলে মেয়ে অপেক্ষা করে না, সেই জন্য ওদের স্পেশাল দিনটাকে আমরাই স্পেশাল করে তুললাম। তারপরে আমি একটু ব্যাঙ্গালোর জিপসি যেগুলো বাকি ছিল সেগুলো একটু ছাড়িয়ে নিচ্ছিলাম, গোলাপের ফুলগুলো একটু ছাড়িয়ে নিচ্ছিলাম, আর গান চালিয়েছিলাম পাশে, গান করছিলাম। তারপরে আমি অনেকগুলো রিলস করেছি। আর আমার রিলস যদি দেখতে হয় তাহলে অবশ্যই রাজশ্রী 376 ইনস্টাগ্রামে গেলে অবশ্যই দেখতে পাবেন। অবশ্য আমার রিলস আপনারা ফেসবুকেও দেখতে পাবেন বা ইউটিউবেও দেখতে পাবেন, তো আমি ওখানেও ছাড়ি। তো আর যদি ইনস্টাগ্রাম ফলো করতে চান অবশ্যই রাজশ্রী 376 আমার আইডি। তারপরে এই গোলাপগুলো দিয়ে তারপরে আমি মানে একটা গোলাপ ফুলের ডান্ডি নেই, সেই জন্য দেখছিলাম যদিও ওকে প্রপোজ করে একটা ফটো তোলে, মানে সেইটা আর কি এই কাঁটাটা দিয়ে হবে কিনা এইসব করছিলাম। মনে মনে আইডিয়া ভাবছিলাম যে কীভাবে কী সাজালে এই অল্প কটা ফুলের মধ্যে ভালো হয়, সেগুলো ভাবছিলাম। কিন্তু আমার আশেপাশে কিন্তু কেউ নেই জানো, সেইটা কি জানো, বাকি যে কটা বন্ধু বান্ধব ছিল সব হাওয়া, সব ফটো তুলছে বাইরে। আমি একাই এইসব কাজগুলো করে যাচ্ছি, কোনো মানে হয়? সব আমার ঘাড়ে দায়িত্ব দিয়ে সব হাওয়া। তারপর আবার সৌমু জানি কি বলছিল, দাদা সৌমুকে বললাম ও আবার কিসে, ও তো ফটোই তুলতে পারে না, বেকার ফটো তোলে ও, না সত্যি বেকার ফটো তোলে, একটা ফটো ভালো তুলতে পারে না, কী আর বলবো। বিয়ের দিনকে সকালবেলা একটা ফটো তুলেছে, হাতটাকে লম্বা করে ঢেরেঙ্গার মতন, কি বাজে ফটো তুলেছে। ওর তিতর আমার ভাইয়ের, ওরা হাত লম্বা করে ফটো তোলে আর কীরকম বাজে একটা ফটো ওঠে। যাই হোক, আমি এখানে আমার দুই ভাইকে খুব মিস করছিলাম, কারণ ওরা থাকলে আমার এই খাটটা আরও সুন্দর করে সাজানো হয়ে যেত, ওরা ভালো ভালো আইডিয়া দিত। যাই হোক, আমি এখানে জি আর এস লিখেছি, আর এইটুখানি ফুল দিয়ে এইটুখানি সাজাতে পেরেছি, পুরো খাট সাজানো হয়নি। তারপর ওরা খেতে বসছিল, ওরা ওই পাশে খেতে বসছিলো, আমরা এই পাশে খেতে বসছি, সবার লাস্ট ব্যাচ আমরা। আর এই যে আমাদের পরিবেশন করছে হচ্ছে মণি, শুভ্রা আর বুবাই, মুন্নাদা, এরা পরিবেশন করছে। দেখেছো কত বড় বড় কাজ করছে এরা, বিশাল বড় বড় দায়িত্ব নিয়ে নিয়েছে, বিশাল বালতি তুলে নিয়েছে, হাঁড়ি তুলে নিয়েছে, গামলা তুলে নিয়েছে, নুনের কৌটো তুলে নিয়েছে, আবার কি এই যে ডাল চলে এলো, তারপরে আসবে আলু ভাজা। এই আলু ভাজাটা দিয়ে আমি ডালটা লেবু দিয়ে চটকে মেখে ভাত খেয়েছি। আবার এরা দেখি ছবি তোলে, এখানে ছবি তোলে, ও মা আলু ভাজা ছাড়া দেবে না আমাকে, ও শুধু ডাল দিয়ে ভাত দিয়ে দিচ্ছিল, বলে না আমাকে আলু ভাজা ছাড়া দেবে না। তারপরে আবার ওকে আলু ভাজা দিয়ে খাইয়ে দিলাম। সুমি কি সুন্দর সিম্পলের মধ্যে সেজেছে, কি সুন্দর ভালো লাগছে না, ওর শাড়ির কালারটাও খুব সুন্দর, ওকে ভালোও লাগছে খুব সুন্দর, আর খুব সুন্দর করে সেজেছে। যাই হোক, তারপর আমরা ফাইনালি খেয়ে নিলাম। আজকে ছিল মেনুতে ভাত, ভেজ ডাল, আলু চিপস, এঁচোড় চিংড়ি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। হ্যাঁ, আর এই যে আমি তো এঁচোড় চিংড়ি খাই না, আমার ঠিক ভালো লাগে না মানে মাছের আইটেমটা বিয়েবাড়িতে গিয়ে, তো সেই জন্য সঞ্জিত নিচ্ছিলো এঁচোড় চিংড়ি, ও খুব ভালো খায়। তারপরে সৌম্য দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো কোন পিসটা আমি খাবো। ও আবার খাওয়া দাওয়া হয়ে গিয়ে ও আবার পরিবেশন করছিলো, কারণ সবার লাস্ট ব্যাচ। তারপর এটা ওদের স্পেশাল মোমেন্ট, আমি কিছুটা তুলে রেখেছিলাম। যাই হোক, এগুলোই অল্প অল্প করে দেখাচ্ছিলাম। কি ভালো লাগছে না দেখতে, ভালো লাগছে দুজনকে। দুজনে আবার এসে ড্রেস ট্রেস চেঞ্জ করেছে, আবার সুন্দর করে শাড়ি পরেছে। হ্যাঁ, ও আবার পাঞ্জাবি পরেছে, মানে যেটা মেয়ের বাড়ি থেকে এসেছিলো। তারপরে পরে টরে এসে তারপরে আবার সুন্দর করে এই সব নিয়মগুলো পালন করছিল। আমার বেশ ভালো লাগছিলো। আর ওর হাতের বাজুগুলো আমি গুড্ডুদাকে পরিয়ে দিয়েছিলাম, কারণ ওর হাতে হচ্ছিলো না, তাই গুড্ডুদাকে বললাম তুমিই পরো হাতে গুলো, তারপর পরিয়ে দিয়েছিলাম। আর এই গিফটটা দিয়েছিল ওকে গুড্ডুদা, আজকে রাতের জন্য স্পেশাল গিফট দিয়েছিল। তো যাই হোক, ফাইনালি শেষ বিয়েবাড়ি, বিয়েবাড়ি, বিয়েবাড়ি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।